ঐতিহ্যবাহী ও দেশি বাদ্যযন্ত্র দোতারা প্রাচীনকাল থেকে বাংলার আউল বাউল লোকজ শিল্পীদের কাঁধে শোভা পেয়েছে বাড়ির পাশের গাছ থেকে সংগৃহীত কাঠের বাদ্যযন্ত্র দোতারা। বঙ্গীয় লোকজ এই বাদ্যযন্ত্রটি বাংলা লোকগীতির সাথে বহুল ব্যবহৃত বাদ্যযন্ত্র। দুইটি তার বা চারটি তারের সমন্বয়ে তৈরি করা হয় এই যন্ত্র। বিশ্ব প্রেক্ষিতে Bangladesh এ এর ব্যবহার বেশি পরিলক্ষিত হয়। 1500 ও 1600 শতকের সময় থেকেই বাংলার বাউল ফকিররা তাদের গানের সাথে এই বাদ্যযন্ত্র ব্যবহার করে আসছেন। দোতারার অন্য নাম স্বরাজ। দুটি তারের সাহায্যেই এতে এক সপ্তকের সকল সুর বাজানো যায় বলে একে দোতারা বলা হয়। তবে কোনো কোনো গুণী ওস্তাদ এতে পছন্দমতো চারটি বা পাঁচটি তার লাগিয়ে থাকেন। যেমন বাউল শাহ আব্দুল করিম চারটি এবং ওস্তাদ পাগলাবাবু শাহজাদপুরী তার দোতারায় পাঁচটি তার ব্যবহার করতেন। দোতারার অগ্রভাগে কাঠ খোদাই ভাস্কর্যে ময়ূর, টিয়া পাখি প্রভৃতি থাকে। হাজার বছরের ঐতিহ্য বহন করছে বাংলা সঙ্গীত। সময়ের সাথে সাথে বাস্তবতা বদলের মতো বদলেছে বাংলার গান। গানের অন্যতম অনুষঙ্গ বাদ্যযন্ত্রেও পড়েছে তার ছাপ। গাইবান্ধার জাকির হোসেন তৈরি করেন দোতারা সহ কাঠের নানা বাদ্যযন্ত্র। সেই দোতারায় নিজেই টুংটাং তান ধরেন এবং গান করেন।
বধূ পরসেলহ সোনায় সোনা, বধূ পরসেলহ রে, বধূ পরসেলহ সোনায়, ওরে বিয়া করে পুত্র বধূ আনিলেন ঘরে।